আমানত সংগ্রহ, ভোক্তা অর্থায়ন এবং ক্রেডিট কার্ড ক্যাম্পেইনের অংশ হিসেবে উত্তরণ ঘুরে দাঁড়াই অটুট বিশ্বাসে শীর্ষক বিশেষ ক্যাম্পেইনের উদ্বোধন করেছে ন্যাশনাল ব্যাংক পিএলসি। মঙ্গলবার পয়লা জুলাই ব্যাংকের প্রধান কার্যালয়ে এ ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব ইমরান আহমেদ। তিনি বলেন, সম্প্রতি ন্যাশনাল ব্যাংক তার তৃতীয় সাব অর্ডিনেটেড বন্ড কর্মসূচির মাধ্যমে সাধারণ গ্রাহকদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছে, যা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্জন। তিনি আরও বলেন, দেশের ব্যাংকিং খাত নিয়ে নানা ধরনের উদ্বেগ ও সংকটের খবরের মধ্যেও এ সাফল্য আমাদের আশাবাদী করে তোলে, প্রমাণ করে যে এখনও সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাস আমাদের প্রতি অটুট রয়েছে। সে আস্থা ও ইতিবাচক ধারাবাহিকতার ভিত্তিতেই আমরা এনেছি উত্তরণ ক্যাম্পেইন, যার লক্ষ্য হল আরও ব্যাপকভাবে গ্রাহক সেবা পৌঁছে দেয়া, আর্থিক অন্তর্ভুক্তিকে বেগবান করা, ব্যাংকিং খাতকে স্থিতিশীল ও মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্যাংকের উপ ব্যবস্থাপনা পরিচালক ইনচার্জ কাজী কামাল উদ্দিন আহমেদ, আব্দুর রহিম, মেশকাত উল আনোয়ার খান, রিটেল ব্যাংকিং ও ফরেন রেমিট্যান্স ডিভিশনের প্রধান ও এসভিপি মিল্টন রায়সহ ব্যাংকের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানরা। এছাড়াও সারাদেশ থেকে ব্যাংকের সকল শাখা ও উপশাখা ব্যবস্থাপক সহ আঞ্চলিক প্রধানরা এ অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগদান করেন। উল্লেখ্য, আমানত সংগ্রহসহ ভোক্তা অর্থায়ন ও ক্রেডিট কার্ডের বিভিন্ন সুবিধা ও সেবা নিয়ে এ ক্যাম্পেইনটি বিশেষভাবে সাজানো হয়েছে।